লামিয়া অনেক ভালো একজন ছাত্রী, তবে সে গ্রামের একজন মেয়ে। সেখান থেকে সে শহরের একটা ভালো কলেজে এসেছে পড়াশোনা করতে। শহরে সে একটা মেসে থেকেই তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। একদিন লামিয়া দুপুরে তার মেস মালিকের কাছে যায়, গিয়ে দেখে তিনি কাজ করছেন। লামিয়া তখন আন্টিকে বলে, আন্টি একটা কথা বলতাম, প্রতি দুপুরে খাবারের খুবই সমস্যা হয়, ডাল তো নয় যেন পানি দিয়ে রেখেছে, আর খাবারে কোনোই স্বাদ পাই না আন্টি। লামিয়ার এই কথা শুনে মেস মালিক তো প্রচণ্ড খেপে যায় আর বলতে লাগে, এই শোনো, এইরকমই খাবার, যদি ভালো না লাগে তাহলে নিজে বানায় খায়ও। লামিয়া আন্টির কথা শুনে বেশ কষ্ট পায় এবং সেখান থেকে কোনো কথা না বলেই চলে যায়। কিছুদিন পর লামিয়া দেখে তার রুমের ফ্যান আর বাথরুমের বেসিনটা কাজ করছে না। সে তৎক্ষণাৎ মেস মালিককে বিষয়টা ফোন দিয়ে জানায়। মেস মালিক এবারও তার বিষয়টা কোনোরকম গুরুত্ব না দিয়েই ফোনটা কেটে দেয়। এভাবেই দিনের পর দিন লামিয়া অনেক প্রবলেমের সম্মুখীন হয়। একটা সময় সে সিদ্ধান্ত নেয় যে সেই মেসটা ছেড়েই দেবে। তার এই সিদ্ধান্তের কথা সে মেস মালিককে ফোন দিয়ে জানায়। লামিয়া বলে, আন্টি আমি আর এই মেসে থাকতে পারবো না। মেসে ওঠার সময় অগ্রিম যে ৫,০০০ টাকা দিয়েছিলাম সেটা আপনি আমাকে ফেরত দিন। মেস মালিক এবার লামিয়ার কথা শুনে প্রচণ্ড খেপে যায় আর বলতে লাগে, কিসের তোমার অ্যাডভান্স? তুমি যে ২ দিন পর পর রুমের জিনিসগুলো নষ্ট করতা, সেগুলো ঠিক করতে করতেই তোমার সেই অগ্রিম টাকা শেষ হয়ে গেছে। এই ক্ষেত্রে তুমি আর কোনো টাকা পাইবা না। এই কথা শুনে লামিয়া প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু এই ভিন্ন শহরে সে আর ঝগড়াঝাটি করে কী বা করবে। তাই সে আস্তে আস্তে তার ব্যাগপত্র গুছাতে শুরু করে। এর ঠিক ১ ঘন্টা পর মিস মালিকের কাছে একটা ফোন আসে। ফোনের অপর প্রান্ত থেকে এক ডক্টর বলতে থাকে, আপনি কি লুনা বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি লুনা বলতেছি। ডাক্তার তখন বলে, আপনার ছেলে কিছুক্ষণ আগেই সেন্সলেস হয়ে হাসপাতালে অ্যাডমিট হয়েছে, আপনি তাড়াতাড়ি একটু হসপিটালে যোগাযোগ করুন। মেস মালিক লুনা তখন কোনো কিছুর কথা চিন্তা না করে সরাসরি হাসপাতালে চলে গেলেন। হাসপাতালে গিয়ে লুনা দেখে সেখানে লামিয়া দাঁড়িয়ে আছে। তাকে দেখে লুনা অনেক বিস্মিত হয় আর বলতে লাগে, আরে তুমি এখানে কি করতেছ? ডক্টরই তখন পাশ থেকে লুনাকে বলে, শুনুন, তিনি যদি ঠিক সময় মতো আপনার ছেলেকে হাসপাতালে না নিয়ে আসতেন তাহলে হয়তো আপনার ছেলেকে আর বাঁচানোই যেত না। কথাটা শুনে লুনা তখন অনেক অনুশোচনায় ভোগে। সে লামিয়ার কাছে গিয়ে বলতে লাগে, শোনো মা, তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, তুমি আমারে মাফ করে দিও। ইচ্ছাকৃতভাবে তোমার অনেকগুলা ব্যাপারে আমি এড়ায় গেছি, এগুলা করা আমার পক্ষে একদমই ঠিক হয় নাই। লামিয়া তখন লুনাকে বলে, ব্যাপার না আন্টি, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন সেটাতে আমি বেশ খুশি হয়েছি। লুনা এবার লামিয়াকে বলে, শোনো মা, তোমারে আমি একটা রিকোয়েস্ট করবো, রাখবা? কি রিকোয়েস্ট? শোনো, তুমি তোমার মেস ছাড়া আর কোথাও যাও না, আমি কথা দিতাছি আমার কাছ থেকে এমন ব্যবহার তুমি আর কখনো পাবা না। লামিয়া কথাটা শুনে বলে, ঠিক আছে আন্টি, তাহলে আমি কোথাও যাব না। সবার সাথে আসলে ভালো ব্যবহার করা উচিত, কার দ্বারা যে কখন উপকার হবে সেটা আসলে আমরা কেউই জানি না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।